আপনি আমার থেকে মোবাইল কিনবেন টেনশন মুক্ত, আপনি চেক করে মোবাইল কিনবেন, ঠিক আছে বস? আগে দেখেন মোবাইল ঠিক আছে কিনা, কেননা অনেক দামি মোবাইল, আপনি চেক করে কেনাটা উত্তম।
ঠিক আছে।
আর যদি মোবাইল স্মার্টফোন থাকে স্ক্যান করবেন, এটা কোন দেশি মাল, এক্সপায়ার ডেট আছে কিনা, কি আমাদের সব লাগাই আছে, টেনশন নাই। তবুও মোবাইল কিনবেন, একটা মোবাইলের দাম বেশি। আপনারা যারাই মোবাইল কিনবেন মোবাইলটা আপনারা চিনবেন, চিনলেই কিনবেন। একবার ডস কেনা কিন্তু পরে আমি ডস কেনা এরকম কিছু না। বস মোবাইল ঠিক আছে, আপনি স্ক্যান করেন না, স্ক্যান করেন না, একটু দেখাই আমাদের কাস্টমারদেরকে। স্মার্টফোনটা বাই করেন, স্ক্যানার ডাউনলোড করে পরে আপনি দেখেন। এই জন্য আমরা চাই নিরাপদ, কাস্টমারের বিশ্বাসটা অর্জন করতে হবে। এত মোবাইল কেউ রাখবে না ভাই, যারা অরিজিনাল মোবাইল আছে তারাই একমাত্র মনে করেন অনেকগুলো মোবাইল শো করবে, ঠিক আছে? আমরা কিন্তু এভরিথিং বেসিক্যালি সব প্রোডাক্ট আমাদের কাছে আছে এবং অ্যাভেলেবেল, একটা দুটো প্রোডাক্ট নাই। যারা লোকাল প্রোডাক্ট সেল করে তারা কিন্তু এক পিস মোবাইল রাখে অলরেডি, আপনি জানবেন। হুম আর কি আমাদের মোবাইলের গায়ে যা যা লেখা আছে সব আছে না, টেন ডাব্লিউ ফোর্টি এবং অথেন্টিক ইঞ্জিন অয়েল।
মোবিলটা অথেন্টিক আছে,
আর কি আমরা ভাই চেষ্টা করি যে ইঞ্জিন অয়েলটা আমরা দোকানে ভালো মোবাইল ঢুকাবো ইনশাল্লাহ।
মোবিলটা ঠিক আছে, সবকিছু দেখলাম, সবকিছু।
thank you ভাই। আর আপনারা সবাই নির্ভয়ে আমাদের থেকে মোবাইলটা নিতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।